Hello good people, welcome to my channel. খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি চলে আছি আপনাদের সাথে। আশা করি আপনারাও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমি ড্রেসিং রুমে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসির ছবি টাঙানো আছে। এই ছবিতে দেখা যাচ্ছে ম্যাচ শেষে মেসি নিজের জুতা পরিষ্কার করছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে বার্সার সুপারস্টার ছবি ম্যানইউয়ের ড্রেসিং রুমে রাখার কারণ কি? কি আছে ওই ছবিতে? দুই হাজার ষোলো সালে উপটন পার্কে ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচের আগে আর্জেন্টিনার ড্রেসিং রুমে নিজের জুতা জোড়া নিজ হাতে পরিষ্কার করছেন মেসি। এই ছবিটি ক্লাবের খেলোয়াড়দের জন্য দৃষ্টান্ত হিসেবে ব্যবহার করা হচ্ছে ম্যানইউ ড্রেসিং রুমে। ছবিটি এই শিক্ষা দেয় যে মেসির মতো বড় তারকারাও ম্যাচ শেষে নিজের জুতার ময়লা নিজে পরিষ্কার করেন। ফলে যে যতই বড় তারকাই হোক না কেন পা মাটিতেই রাখা উচিত। মেসি ফুটবলের ইতিহাসে সবচেয়ে বড় তারকার নাম। বার্সেলোনার মতো বিশ্বসেরা ক্লাবের প্রাণভোমরা তিনি। তাকে অনুসরণ করে লাখো তরুণ ফুটবলার। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড তো বড় ক্লাব, আর সেখানে খেলেন অনেক বড় বড় ফুটবল তারকা। তাদের কারো ছবি বাদ দিয়ে মেসির ছবি ড্রেসিং রুমে রাখার কারণ মেসি অন্যদের জন্য দারুণ এক দৃষ্টান্ত। মেসির ওই ছবি কিছুটা হলেও কাজে দিয়েছে দাবি করছেন সংবাদ মাধ্যম স্পোর্টস বাইবেল। এক রিপোর্টে তারা জানিয়েছেন, ক্লাবের বাইশ বছর বয়সী স্কটিশ তারকা স্কট ম্যাকটমিনে এখনও ক্যারিংটনের একাডেমি পার্কে গাড়ি পার্ক করেন। চাইলে সিনিয়রদের সঙ্গে গাড়ি পার্ক করতে পারেন তিনি। এছাড়া ফরাসি মিডফিল্ডার পল পগবাও নিজের পুরনো গাড়িতে চড়ে অনুশীলনে হাজির হন। এসব দেখে আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ। আর সংবাদ মাধ্যম দাবি করছেন মেসির ছবি দেখে এরা অনুপ্রাণিত হয়েছে। খেলা জগতের সর্বশেষ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।